নেই বিদ্যালয় ভবন, কমিউনিটি হলে চলা বিদ্যালয়কে সহ্য করতে হচ্ছে চাঁদার জুলুম। অজ্ঞতা শিশুদের জন্য নিজের দফতরই ছেড়ে দিলেন বিদ্যালয় পরিদর্শক। ঘটনা পুরুলিয়ার ঝালদা পুর শহরের 3 নং ওয়ার্ডে। নিজস্ব ভবন না থাকায় একটি কমিউনিটি হলে চলত গড়কুলি প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, যে কমিউনিটি হলে বিদ্যালয়টি চলত সেখানে রয়েছে একটি ক্লাব। সম্প্রতি ক্লাব থেকে আবার চাঁদার জন্য চাপ দেওয়া হতে থাকে। ফলে ঠিকানা বদল করে শুক্রবার থেকে স্কুল চলে গেল ঝালদা 3 নং চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের দফতরে। সেখানেই শিশুদের জন্য রান্না হচ্ছে মিড ডে মিল। ওই বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা 41। রয়েছেন প্রধান শিক্ষক ও এক শিক্ষিকা। পরিস্থিতিতে ক্ষুব্ধ অভিভাবকরা। তাদের কথায়, স্কুল ভবন না থাকার কারণে পঠন পাঠনের সমস্যা ছিলই। এখন ব্যস্ত রাস্তার ধারে থাকা একটি অফিসে চলে গেল স্কুল। এতে বাচ্চাদের নিয়ে চিন্তায় থাকবেন তারা। আপাতত তার দপ্তরেই স্কুল চলবে বলে জানিয়েছেন ঝালদা 3 নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক। অন্যদিকে চাঁদা নিয়ে কোনো চাপ দেওয়া হয়নি বলে জানাচ্ছে ক্লাবটি। এলাকাবাসীদের দাবি, ক্লাব ক্লাবের জায়গায় থাকুক, স্কুল ভবন এলাকাতেই তৈরি হোক, সমস্যার সমাধান হবে আশ্বাস দিয়েছেন ঝালদার উপপৌরপ্রধান।
আপনারা নিজের ছেলেকে এই এসআই অফিসে দিয়ে গেলেন কি কারণে?
ওইখানে চাঁদা মাস্টারে দিতে পারছে না, বলছে আমি এত তাহলে দিতে আর পারবো না বলছে। ছেলেদের বলছে কি আমাদের বছরে একবার পূজায় দিতে হবে, এটা ক্লাব ঘর। তো ওই জন্যে ছেলেদেরকে বলছে তাইলে আমাদের হবে না। স্যার বলছে আমি এতটা বাড়বো না, আর ছেলেদের বলছে তাইলে হবে না। ওই জন্য ছেলেদের এখানে আসা।
আচ্ছা, এর আগে কোথায় ছিল স্কুলটা?
আমাদের গড়কলিয়ে ছিল।
ওটা কি ক্লাব ঘর না স্কুল?
ওইটা ক্লাব ঘরে বলছে, তারপরে তো জানি না, আমি তো বেশি দিন আসা
এখানে কতদিন ধরে স্কুল চলছিল?
অনেক দিন তো চলছে।
তো এতদিন পরে কি কারণে বন্ধ হলো এখানে?
ওই ছেলেদের মতো সরস্বতী পূজা করতো, ওটার জন্য স্যার দিচ্ছে, চান্দা মাগতে ছিল, চান্দা বলছে দিতে পারছি না আমরা, এই তাহলে দিব না বেশি, ওই জন্য এদের বন্ধ করা হয়েছে। স্যার বলছে আমি দিব না, ছেলেদের বলছে আমরা দিব।
তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
আমাদের ছেলেদেরকে পৌঁছাতে হচ্ছে, কাজ ছাড়ে নিয়ে আসতে হচ্ছে এত দূর। তারপরে ছেলে এখানে গাড়ি ঘোড়া আছে, মা বাবার তো দায়িত্ব, ছেলেদেরকে তো ছাড়তে পারবো না। তারপরে স্টেশন পাড়া হয়ে যাচ্ছে, এখানে ভয় তো আছে।
হ্যাঁ, কি সমস্যাটা কি আপনার?
আমাদের ওই কমিউনিটি হলে 3 নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে পরে আমি জানি, ওইখানে দীর্ঘদিন ধরে স্কুলটা চলছিল। সেই স্কুলটা এখন ক্লাবের ছেলেরা বলছে আমাদের এটা ক্লাব ঘর, এখানে করতে পারবেন না। ওই চাঁদা ইচ্ছা মতো দিতে না পারার জন্য এটা উদ্যোগ করছে।
ওটা কতদিন ধরে চলেছিল স্কুলটা এখানে?
ওখানে অনেক দিন ধরে, মানে এর আগের মাস্টারমশাই, তার আগের মাস্টারমশাই ছিল।
তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন ওনারা বললেন যদি চাঁদা দিতে না পারবেন তাহলে আমাদের ইয়েটা খালি করে দেন। কিছুদিন আগে থেকেই আমি এই ব্যাপারটাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছিলাম, কিন্তু কোনো বারবার ওনারা তাগাদা করতে লাগেন যে কই কোনো ব্যবস্থা করছেন না, নাহলে ইমিডিয়েট ছাড়ুন, নাহলে অন্যরকম তালা বন্ধেরও ব্যবস্থা হতে পারে।
নাহলে সেই জন্য আমি জানালাম। তখন এসআই সাহেব বললেন যে ঠিক আছে, তাহলে এক কাজ, এসআই স্যারকে লিখিত আমি একটা জানাই যে স্যার এরকম অবস্থা, তাহলে কি করা যায়? তখন উনি বললেন যে ঠিক আছে, আপাতত আমি ওই হিসাবে করলাম যে সাময়িক এখন জিনিসপত্রগুলো এগুলো তো কোথায় আমি রাখবো, তো আমাকে একটু এসআই অফিসে ইয়ে করার ব্যবস্থা করে দেওয়া হয়।
এই স্কুল কি কারণে বন্ধ হয়ে গেল, কি অভিযোগটা কি?
দেখুন, আমাদের এইটা ক্লাব হচ্ছে, স্কুল নয় কোনো, ঠিক আছে? স্কুলে তো আমাদের রাজবাড়িতে ওই সাইডে আমরা মাঠে পড়েছি, কাছারিতে পড়েছি, কি দাদু?
হ্যাঁ,
তারপরে অনেক অসুবিধার পর আমরা বললাম স্যারদেরকে, দাদুরাই করেছিল, মানে এখানে বলেছিল যে স্কুলটা এখানে ট্রান্সফার করুক, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হোক।
আমরাই করেছি, আমরাই ঢুকাইছি
ওইখানে কি সমস্যা ছিল যেখানে আগে চলছিল?
ওই সময় নিজস্ব তো কোনো স্কুল নেই আমাদের, তো আমরা মাঠে পড়েছি।
ওখানে।
তারপরে রাজা ঘরের কাছারিতে যেখানে বর্ষাকালে জল পড়তো খাপড়ার চালে, আমরা ব্যাগ হাঁটায় নিয়ে বসতাম চুপচাপ। তো ওই তারপর ভেঙে গেল সব। তারপরে সব সিনিয়র আমাদের এইখানে পাড়ার সব ওরা বলে ঠিক আছে আপনারা তখন ক্লাবে করুন, আমাদের তো কোনো অসুবিধা নেই। তো দেখুন, আমাদের বাৎসরিক একটা পুজো হয়ে গেল, সরস্বতী পুজো, তো তার উপলক্ষে আমাদের কিছু একটা থাকে স্যারের কাছে একটু চাঁদা, যে যেহেতু এটাই আমাদের ক্লাব, তো ওইটার জন্য আমরা নিতাম প্রত্যেক বছর, মানে আগে থেকে নিয়ে এসেছি, জোর জবরদস্তি কোনো নাই।
সেটা জোর জবরদস্তি, সেটা জোর জবরদস্তি।
এই আমাদের আগেও ছিল স্যার সুবোধ মাহাতো বলে, ওর সাথে আমাদের কোনোদিন কিছু হয় নাই, ঠিক আছে। তারপর এই মাস্টার কি মাহাতো হচ্ছে, ফুলচাঁদ মাহাতো বলে স্যারটা যেদিন থেকে এখানে এসেছে সেদিন থেকেই ওর অসুবিধা স্টার্ট, মানে স্যার তো আমাদের জানে নাই কি হয়েছে কি নাই, এটা কিভাবে চলে এসেছে। তারপর আমাদের পাশে একজনের বাড়িতে একজনের মা মারা গেছিল, তো তখন আমাদের দেখুন আমাদের এইখানে সব গরিব গরিব, তো আমাদের এইখানে কারো অত বড় বড় বাড়ি নেই, যদি কেউ কুটুম বাটুম আসে কারো কোনো অকেশনে, তো আমাদের থাকার মতো জায়গা নেই, তো আমরা অমনি এসে ক্লাবেই থাকে সবাই প্রায়, যাদের অসুবিধা আছে ওদের।
ক্লাবটা নিয়ে কাজ।
হ্যাঁ, ক্লাবটা ছোটো মোটো কাজ হলেই আমাদের ক্লাব ইউজ হয়, ঠিক আছে। তারপরে সেদিনে মারা গেছিলো, তো ওদের ঘাট ছিল, ভোজের সময় কুটুম বাটুম এসেছিলো, তো স্যারকে বললাম চাবিটা, তো স্যার কি করলো, তারপরে বলছে অ্যাপ্লিকেশন দিত। আমরা তো আগে কোনো অ্যাপ্লিকেশন দিই নাই ক্লাবটা, যেটা আমরা অ্যাপ্লিকেশন কোনো দিনই দিই নাই, কি দাদু দিয়েছি? দিই নাই আমরা। তো ওই যে স্যার টুম টুম কথাই, মানে শুধু অ্যাপ্লিকেশন, শুধু মিউনিসিপ্যালিটি জানাও, এই জানাও, ওই জানাও, তারপরে ওগুলা বললাম ঠিক আছে। আমাদের কাউন্সিলরকেও জানাইছি আমরা যে এমনি এমনি ব্যাপার, মাস্টার এমনি করছে, শুধু মিউনিসিপ্যালিটি যাও, ছোটোখাটো কাজে তো আগেও তো মাস্টার ছিল, ওনাকে তো একবার জানা উচিত ছিল যে আগের কি প্রসেস ছিল কি নাই। আমাদের ওই মাস্টার সময় কোনো অসুবিধা ছিল না সুবোধ স্যারের সাথে। তারপর এই মাস্টার যবে থেকে এসেছে এখানে তবে থেকে গোলমাল স্টার্ট।
তো এখন সমস্যাটা চাঁদা নিয়ে নাকি?
চাঁদা নিয়ে মানে দেখুন, আমরা চাইছি চাঁদা নাই, আমাদের এখানে ভালো একটা স্কুল হোক, সরকারি স্কুল।
একটা স্কুল হোক।
আমাদের যেহেতু আমাদের স্কুল নেই এখানে।
স্কুল আপনার গড় স্কুলে ছিল আপনার, তো গড় স্কুলে অসুবিধার জন্যে মাঠে ছেলেকে পড়াতে ছিল। তখন মাঠে যখন পড়াতো তখন দিদিমণি আমরা রিকোয়েস্ট করলো এখানে তো সেরকম জায়গা নেই, তো বলছে তোমরা আমরা একটু ব্যবস্থা করো। তখন আমরা স্কুল এখানে নিয়ে এলাম ক্লাবে।
কোথায়? তো এখন কেন বন্ধ করলেন আপনার এই ক্লাবে?
যেমন আপনার একটু ভোজ কাজ হয় এখানটায়, আমাদের গড়ে এই আমাদের এই পাড়াটায় সেরকম জায়গা নেই, কারণ সত্যিকারে ঘুমাবার অভাব আছে, আর দুটা কুটুম আলে তাকেও থাকতে দেওয়ার অসুবিধা হয়। তো সেইখানে আমরা রাতের সময় একটুকু যে মাস্টার সঙ্গে চাবি নিয়ে আমরা ওইটাকে ঘুমাতে দেওয়া হয়। আর একটা কিলো যদি ভোজ কাজ এক দুদিনের জন্য হয়, সেইটাখানে মাস্টারকে বলা হয়, স্যার হ্যাঁ স্যার আপনার যে আমাদের স্কুলটা এরকম আর ভোজ কাজ আছে স্যার, বেশি নেই 50-100 লোক খাবে, তো আমরা এখানেই করি, মানুষের সেভাবে পয়সা নাই, সেই হিসাবে আমরা ক্লাবটাটুকু মাস্টারের সঙ্গে নেওয়া হয়।
নতুন মাস্টার আসার পরে গোলমাল হয়।
তো সেইটা আপনার ওই একটু ওই সরস্বতী পূজা ছেলেগান করে একটু বছর একটুকু যেই হোক মাস্টারের নিজের ইচ্ছায় দেয়, তো সেইটা নিয়ে নতুন মাস্টার এসে এই ঝামেলাটা করলেন, নিজেই স্কুলটাকে নিয়েই চলে
যেদিন থেকে এসেছে।
আর বিনা বলে চলে গেল মাস্টারটা, আমাদেরকে না বলে নিয়ে।
গেলেন। মাস্টার নিজেই আপনার স্কুলটা নিয়ে চলে গেলেন। আর ওই স্কুলটা আমরা যেমন চাইছি যে এই ক্লাবেই হয়, এইখানেই যেমন ছেলেপুলে থাকে।
আর একটা নতুন একটা ভালো স্কুল।
আর একটা নতুন যেমন ভালো সরকারকে অনুরোধ করছি যে অনেকটা স্কুল ভালো হয়।
আর এখন ওই।
প্রথমত বলি, এখনও কোনো পক্ষ থেকে এটা ক্লিয়ার নয় যে স্কুলটা কোথায় হচ্ছিল। আপনি বললেন কমিউনিটি হলের পাশে ক্লাব ঘরে। আমি স্কুলটা ভিজিটে গিয়ে দেখেছি, একদম মার্বেল ফলকে লেখা আছে ঝালদা পৌরসভার কমিউনিটি হল 3 নম্বর ওয়ার্ড, তার দোতলায় স্কুলটা চলতো। ওখানে ক্লাব ঘরের কোনো ব্যাপারই নেই। অথচ ওখানকার মানে মাস্টারমশাইয়ের কাছ থেকে যেটুকু জেনেছি, ওখানকার স্থানীয় যিনি কাউন্সিলর উনিও বলেছেন এটা ক্লাব ঘর। এবং চাঁদার একটা গণ্ডগোল হয়, চাঁদা ডিমান্ড করে একটা অতিরিক্ত চাঁদা, সেটা না দেওয়ার জন্য গত বুধবার স্কুলের সমস্ত জিনিসপত্র মানে বাধ্য হয়ে বের করে নিতে হয়েছে মাস্টারমশাইকে। এবং যেগুলো আমাদের অফিসে এখন আছে, কারণ ক্লাস রাস্তায় তো রাখা যায় না, এবং ক্লাস এবং মিড ডে মিল দুটোই আমাদের অফিসের একটা কক্ষে হচ্ছে বাচ্চার সাথে, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পুরো বিষয়টা জানানো হয়েছে।
এটা কি আপনি মনে করছেন সমস্যার সমাধান মিটবে?
এখন লোকাল প্রশাসন যদি সহযোগিতা করেন অবশ্যই মিটবে।
কারণ
একটা সরকারি বিল্ডিং, কমিউনিটি হল, সেখানে যদি পাড়ার কিছু ছেলে গিয়ে ক্লেম করে যে এটা ক্লাব ঘর, এখানে আমরা স্কুল করতে দেব না, সেটা যদি পৌরসভা হস্তক্ষেপ করে অবশ্যই মিটবে।
দেখুন, এই ব্যাপারে বলতে গেলে খবর পেয়েছি, ওনারা মাস্টার মশাইরা এসেছিলেন গতকাল না পরশু এসেছিলেন, চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছেন। ব্যাপারটা খবর পেয়েছি, এবার খতিয়ে দেখছি, ব্যাপারটা তদন্ত করে দেখা হবে কী সমস্যা আছে কি না আছে।
কবে নাগাদ সমস্যা মিটতে পারে?
খবরটা মিটবে এক দুদিনের মধ্যে, দেখি।